বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে ফ্লাইটে বোমা হামলার হুমকি দেয়া হয়েছিল, সেই উড়োজাহাজে বিস্ফোরক থাকার বার্তা সম্পর্কে জানিয়েছে ডিএমপি। DMP জানায়, বুধবার ভোর 4টা 37 মিনিটে এয়ারপোর্টে এপিবিএনের ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে একটি পাকিস্তানি নম্বর থেকে বোম থ্রেটের বার্তা আসে। ওই বার্তায় দাবি করা হয়, রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি 536 ফ্লাইটে উচ্চমাত্রার 34 কেজি বিস্ফোরক রয়েছে। বুধবার সকাল 9টা 20 মিনিটে ফ্লাইটটি ঢাকার শাহজালাল বিমানবন্দর অবতরণের পর 250 জন যাত্রী এবং 13 জন ক্রুকে নিরাপদে নামিয়ে আনা হয়। শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বলেন, বিমানের রোম ফ্লাইটে বোমা আছে বলে অচেনা নম্বর থেকে আমরা একটা হুমকি পাই। এরপর আমরা যথাযথ প্রোটোকল অনুসরণ করে ব্যবস্থা নিই। বিমান বাংলাদেশ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, যে ফ্লাইট নিয়ে নিরাপত্তা হুমকি দেখা দিয়েছিল সেই উড়োজাহাজ যাত্রী ও লাগেজ তল্লাশি করে ঝুঁকিপূর্ণ কোনো বস্তু মেলেনি। দীর্ঘ 3 ঘন্টার এই তল্লাশি শেষে দুপুরে যাত্রীরা ইমিগ্রেশনের আনুষ্ঠানিকতা শেষ করে নিজেদের গন্তব্যে চলে যান। বিমান বাংলাদেশ জানিয়েছে, নিরাপত্তা কার্যপ্রণালী অনুযায়ী উড়োজাহাজটি ঢাকার অবতরণের পর বিমানবন্দরের নিয়োজিত নিরাপত্তা সংস্থাগুলোর সমন্বয়ে ফ্লাইটটিকে নিরাপত্তা বেষ্টনীতে নেওয়া হয়। যাত্রীদেরকে নিরাপদে নামানো হয় এবং সব যাত্রী ও ব্যাগেজ সহ পুরো উড়োজাহাজটি তল্লাশি করা হয়। নিরাপত্তা তল্লাশিতে কোনো কিছু না পাওয়ায় সিকিউরিটি থ্রেট ক্লিয়ার হয় দুপুর 12:30টায়। যথাযথ নিরাপত্তা তল্লাশি শেষে দুপুর 1:30টার মধ্যে সব যাত্রী নিরাপদে বিমানবন্দর ত্যাগ করেন।